আর মিছিলটি শুরু হলে মিছিলের ঘন্টা কিছুটা এগোনোর পর ওই মাইক চালা যে ভ্যানটি রয়েছে সেটি মাঠে ঢুকতে স্লোগান দেওয়ার জন্য। মিছিলের ঘন্টা এগিয়ে দেওয়ার পর ওই মাইক চালা ভ্যানটি আরজিকর থেকে এসছে, এটা মাঠে ঢুকে যাবে স্লোগান দেওয়ার জন্য।
স্বাস্থ্য ভবনের সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম, চলে যাব সরাসরি অনুপমের কাছে। অনুপম, স্বাস্থ্য ভবনের সামনে ঠিক কি ছবি
দেখো, এখানে একেবারে আটোসাটো নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। তুমি জানো যে মিছিলের ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি, সেই মিছিল স্বাস্থ্য ভবন অবধি এসে পৌঁছবে, কিন্তু তার আগে কোথায় আটকানো হবে সেটা এখনো পর্যন্ত বড় ব্যারিকেড না হলেও স্বাস্থ্য ভবনের সামনে ব্যাপক পুলিশি বন্দোবস্ত করা হয়েছে বিধাননগর পুলিশ কমিশনারেটের তরফে। তুমি দেখতে পাচ্ছ স্বাস্থ্য ভবনের গেটের ছবি এই মুহূর্তে দেখাচ্ছে দেবব্রত বোস, এবং পুলিশ এখানে যথেষ্ট পরিমাণ রয়েছে। শুধুমাত্র স্বাস্থ্য ভবনের ভেতরে বা গেটের সামনের অংশে নয়, বাইরেও প্রচুর পরিমাণে ফোর্স এখানে ডিপ্লয়েড করা রয়েছে। এবং তোমাকে জানিয়ে রাখি যে ফোর্সের পাশাপাশি প্রিজন ভ্যানও পর্যন্ত রাখা রয়েছে। অর্থাৎ যদি কোনো কারণে, দেবুকে বলবে এদিকে আসতে, যদি কোনো কারণে এই গেটের অবধি মুভমেন্ট হয় তাহলে এখানে কিন্তু প্রিজন ভ্যানও রাখা থাকছে। তুমি দেখতে পাচ্ছ যে যারা আন্দোলনকারী রয়েছেন তাদের এখান থেকেই আটক করা হবে। রাস্তার ওপারের ছবি দেবব্রত বোস দেখাচ্ছে, ওপারেও দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বিধাননগর সিটি পুলিশের ফোর্স এখানে ডিপ্লয়েড করে রাখা হয়েছে। এটা একদিকে যেমন ছবি, অন্যদিকে তোমায় জানিয়ে রাখি এই ধরনের প্রিজন ভ্যান সেটাও কিন্তু এখানে বন্দোবস্ত করে রাখা হয়েছে। অর্থাৎ যে মিছিল সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি স্বাস্থ্য ভবনের দিকে আসবে, আমি ডিসি র্যাঙ্কের অফিসার এই মুহূর্তে এসে পৌঁছেছেন, আমি সেই ছবিটা দেখাবো। যে মিছিল স্বাস্থ্য ভবন থেকে সরাসরি সিজিও কমপ্লেক্স থেকে স্বাস্থ্য ভবনের দিকে আসবে, সেই মিছিল যাতে এই স্বাস্থ্য ভবনের কাছাকাছি এসে কোনো ধরনের গন্ডগোলের পরিস্থিতি না তৈরি হয় সে কারণে ফোর্স মুভমেন্ট করানো হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ অ্যাডিকুয়েট ফোর্স যাতে থাকে সেই জন্য এই মুহূর্তে পুলিশ এখানে যথেষ্ট তৎপর রয়েছে। এই মিছিল, যে মিছিল সিজিও কমপ্লেক্স থেকে সরাসরি স্বাস্থ্য ভবনে আজকে আসবে, গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় প্রতিবাদ চলছে এবং আজকে এই স্বাস্থ্য ভবনেই এখানে জমায়েত হওয়ার কথা রয়েছে। যারা মিছিল করে আসবেন তারা এখানে এসে পৌঁছবেন এবং এই মুহূর্তে তুমি ফোর্স অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছ। বিধাননগর পুলিশের উচ্চপদস্থ কর্তারা তারা এই মুহূর্তে গোটা স্বাস্থ্য ভবনের গেট একেবারে ঘিরে ফেলেছে, একেবারে গোটা জায়গাটা কর্ডন করে রাখা।
দেখতে পাচ্ছি অনুপম, রীতিমতো দুর্গের চেহারা নিয়েছে স্বাস্থ্য ভবন এবং এই ছবিটা দেখলে বারবারই আমার সেই রাতের ছবিটা মনে পড়ছে যখন আরজিকর অরক্ষিত ছিল, দুষ্কৃতীরা তাণ্ডব চালালো, পুলিশ কোথাও ছিল না, চিকিৎসকদের আটকাতে পুলিশ উপস্থিত রয়েছে। তবে আর কথা না বলে বরং আমরা শুনি ঠিক কিভাবে বিচারের দাবিতে গর্জন হচ্ছে চিকিৎসকদের জমায়েত থেকে।
আরজিকরে অভয়াকে ধর্ষণ করে খুন চিকিৎসকদের স্বাস্থ্য ভবন অভিযানের দিকে নজর রেখেছি আমরা।
মিছিলটা শুরু হচ্ছে।